এই অনুষ্ঠানে সম্প্রচারিত বক্তব্য বক্তার নিজস্ব মতামত। এই বক্তব্যের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনো মতেই দায়ী নয়।
গত 9ই আগস্ট আর জি কর হাসপাতালে একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটার পরে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনার সিবিআই ইনকোয়ারি দাবি করেছিলেন এবং অভিযুক্তের ফাঁসি দাবি করেছিলেন। আজকে সেই দাবি নিয়ে, অভিযুক্তদের ফাঁসির দাবি নিয়ে সারা পশ্চিমবঙ্গের প্রতিটা ব্লকের সঙ্গে আমরা পান্ডুয়া ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে আমরা এখানে কলবাজার থেকে মেলাতলা পর্যন্ত একটা বিশাল মিছিল সংগঠিত করলাম। আমাদের দাবি হচ্ছে, সারা অশান্ত শান্ত পশ্চিমবাংলাকে যারা অশান্ত করছে, এদের বিরুদ্ধে, এরা যে চক্রান্ত করছে তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আর অবিলম্বে দোষীদের চিহ্নিত করে সিবিআই যাতে অবিলম্বে দোষীদের ফাঁসিতে দিতে পারে তার ব্যবস্থা করা, এই দাবি নিয়ে আমরা আজকে মিছিলটা করলাম কলবাজার থেকে মেলাতলা পর্যন্ত।
দাদা, আর জি করে যে ঘটনাটা ঘটেছে, আপনি বক্তব্য রাখতে গিয়ে প্রথমেই বললেন বিচ্ছিন্ন ঘটনা, আপনার মনে হয় এটা বিচ্ছিন্ন ঘটনা?
হ্যাঁ, আরজিকর কাণ্ডে দুষ্কৃতকারীদের দ্বারা যে ঘটনা ঘটেছে এটা নৃশংসতম ঘটনা। হ্যাঁ, এর প্রতিবাদেই আমাদের পার্টি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস লড়াই করছে। এই লড়াই আমাদের যতক্ষণ না পর্যন্ত অভিযুক্তের ফাঁসি হবে ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই আন্দোলন চলবে।
আপনার নাম আর কোন পোস্টে আছেন?
আনিসুল ইসলাম, পান্ডুয়া ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
আপনারা সকলেই জানেন যে 9ই আগস্ট একটা নৃশংস যে ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে প্রথম দিন থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোচ্চার হয়েছেন। তিনি বারবার প্রথম দিনও যে কথা বলেছেন, প্রথম দিন থেকে তিনি দোষীদের দোষ সাব্যস্ত করে তাকে ফাঁসির দাবি জানিয়েছেন। আজও পর্যন্ত তিনি সেই সিদ্ধান্তে অনড় রয়েছেন। যতক্ষণ না পর্যন্ত এই দোষীদের শাস্তি ফাঁসি হবে ততদিন কিন্তু মমতা ব্যানার্জি এই নিয়ে আন্দোলনকে দিল্লির দরবারে পৌঁছে দেবে। এটা শুধু আজকে পশ্চিমবাংলায় যে ঘটনা ঘটেছে তাকে আমরা ধিক্কার জানাই। আজকে শুধু পশ্চিমবাংলায় নয়, সারা ভারতবর্ষের বুকে এই ঘটনা ঘটছে। শুধু তাই নয়, উত্তরপ্রদেশে যার নাম প্রথমে আছে, যা ঘটনা ঘটেছে উত্তরপ্রদেশ প্রথম আছে। আজকে যদি প্রথম দিন থেকে কেন্দ্রীয় সরকার সোচ্চার হতেন তাহলে বাংলায় এই তিলোত্তমার ঘটনাটা মানুষকে দেখতে হতো না। আজকে সারা ভারতবর্ষে যে ঘটনাগুলো ঘটেছে, প্রধানমন্ত্রী, সিবিআই, সুপ্রিম কোর্ট সবাই চুপচাপ ছিল বলে আজকে বাংলার বুকে এই ঘটনাটা আমাদের দেখতে হচ্ছে। এই ঘটনাটা তৃণমূল কংগ্রেস সর্বত্রভাবে ধিক্কার জানায়। আমরা মহিলাদের পক্ষ থেকে ধিক্কার জানাই এবং স্বয়ং মুখ্যমন্ত্রী এর বিচার হিসেবে শাস্তি জানিয়েছেন।